আসসালামু আলাইকুম। ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার প্রস্তুতি, অর্থাৎ অনেকেই বেশ কিছু প্রশ্ন করেছিলেন যে লিখিত পরীক্ষায় ফার্স্ট নাম্বার কত হবে এবং বিষয়ভিত্তিক ফার্স্ট নাম্বার কত হবে, তাছাড়া ফার্স্ট করার কিছু কৌশল, এই সব কিছু আজকের এই ক্লাসে আলোচনা থাকবে। অবশ্যই শেষ পর্যন্ত যুক্ত থাকবেন। প্রথমে আমরা দেখব যে লিখিত পরীক্ষার যে সম্ভাব্য তারিখ, এটা কত তারিখ হতে পারে। এটা সম্ভাব্য তারিখ হচ্ছে ১২ ও ১৩ জুলাই। এটা হচ্ছে একটা সম্ভাব্য তারিখ আর কি, এই তারিখে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়ে যেতে পারে, ঠিক আছে। তারপরে হচ্ছে আরেকটা বিষয় যে বিষয়ভিত্তিক ফার্স্ট নম্বর কত, এটা অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন। বিষয়ভিত্তিক ফার্স্ট নম্বর যে বিষয়টা, এটাতে আসবো। তারপরে হচ্ছে ফার্স্ট করার যে উপায়, আপনি কিভাবে খাতায় উপস্থাপনা করবেন এবং কিভাবে সর্বোচ্চ নাম্বারটা পেতে পারেন। তাহলে বিষয়ভিত্তিক ফার্স্ট নম্বর যে বিষয়টা, এইটা যদি আমরা একটু ভালো করে খেয়াল করি, তাহলে এখানে আমরা বিভিন্ন বিষয়ের উপরে আলাদা আলাদাভাবে জোন ভিত্তিক অথবা শূন্যপদের পরিপ্রেক্ষিতে বিষয়ভিত্তিক ফার্স্ট নম্বরটা নির্ধারণ করা হয় মূলত। এখন কোন বিষয়ে কত নাম্বার আপনার হতে পারে এই সম্পর্কে একটা ধারণা দিতে পারি আমি। অর্থাৎ যদি ধরেন যে শূন্যপদ আছে কোথাও, সাপোজ শূন্যপদ আছে কোনো বিষয়ে যে ২৫০০ শূন্যপদ আছে, সাপোজ ধরে নিলেন। এখন এই ২৫০০ শূন্যপদের জন্য যদি লিখিত পরীক্ষায় ৩০০০ থেকে ৩৫০০ অর্থাৎ ৩৫০০ জন নেওয়া হয়, তাহলে এই ক্ষেত্রে ২৫০০ শূন্যপদের ক্ষেত্রে ৩০০০ থেকে ৩৫০০ জন যদি লিখিত পরীক্ষায় নেওয়া হয়, সেই ক্ষেত্রে এখানে পাস নম্বরটা মেবি হতে পারে ৬৫ থেকে ৭০। এটা আপনাকে মাথায় রাখতে হবে। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে ৬৫ হচ্ছে পাস নম্বর, এটা হচ্ছে জাস্ট একটা এক্সাম্পল। এখন যদি আপনি দেখেন যে শূন্যপদ এই ২৫০০ না, অর্থাৎ ২৫০০ না, এই শূন্যপদের ক্ষেত্রে পরিমাণটা একটু বেশি হতে পারে, অর্থাৎ ৭০০০ হতে পারে। কোনো বিষয়ে শূন্যপদ আছে ৭০০০, তাহলে এটার ক্ষেত্রে সাধারণত নেওয়া হবে ৮০০০ থেকে ৮৫০০ জন লিখিত থেকে নেওয়া হবে, ঠিক আছে। এই ৭০০০ শূন্যপদের জন্য এখানে ধরেন এটা একটা সামাজিক বিজ্ঞান পদ, এটার ক্ষেত্রে যদি ৭০০০ শূন্য পদ থাকে সেক্ষেত্রে এতজন নেওয়া হবে। এই ক্ষেত্রে এখানে যেহেতু শূন্য পদের সংখ্যাটা বেশি, সেই ক্ষেত্রে কিন্তু এখানে যে ফার্স্ট নম্বরটা সেটা কিন্তু এই পজিশনে যেতে পারে, অর্থাৎ ৬০ থেকে ৬৫, এটা কিন্তু পাঁচ নম্বর হতে পারে। এটা জাস্ট একটা এক্সাম্পল, মানে হচ্ছে আপনি বিষয়ভিত্তিক শূন্য পদের ক্ষেত্রে পরিপ্রেক্ষিতে পাঁচ নম্বরটা সাধারণত হয়, এটার কোনো ফিক্সড পাঁচ নম্বর নেই। এখন যদি আপনি মনে করেন যে শূন্যপদ খুবই কম, কোনো বিষয়ে শূন্যপদ খুবই কম, ধরেন আপনি ১০টা অথবা ১৫টা শূন্যপদ আছে, ১০ অথবা ১৫টা শূন্যপদ আছে। এখন ১০টা অথবা ১৫টা শূন্যপদের ক্ষেত্রে যদি পরীক্ষার্থী থাকে, সেই ক্ষেত্রে ধরেন এখানে নেওয়া হবে 20 থেকে 30 জন, 20 থেকে 30 জন নেওয়া হবে, যেহেতু পদই আছে 10 থেকে 15টা। এই ক্ষেত্রে কিন্তু এখানে ফার্স্ট নম্বরটা বেশি হয়ে যাবে, অর্থাৎ এটা হতে পারে যে 75 থেকে 80 নম্বর পর্যন্ত। অর্থাৎ পাস নম্বর নির্দিষ্ট বলে কোনো কিছু নেই, অর্থাৎ এটা কিন্তু মূলত নির্ভর করবে শূন্য পদ কী পরিমাণে আছে এইটার উপরে এই বিষয়ভিত্তিক ফার্স্ট নম্বরটা চলে আসবে। আশা করি এই 2 নংয়ের যে প্রশ্নের উত্তরটা এটা ক্লিয়ার। তারপরে 3 নংয়ের যে বিষয়টা ছিল যে পাশ করার উপায় কি, অর্থাৎ আপনি পাশ করার জন্য কিছু কৌশল আপনি অ্যাপ্লাই করবেন পরীক্ষার হলে খাতায়। এই কৌশলগুলো নিয়ে একটু আলোচনা করব। প্রথমত দেখব যে লেখার মান, অবশ্যই আপনার লেখার মান সুন্দর হতে হবে। এখন প্রশ্ন আছে এখানে, অনেকের হয়তো লেখার মান এই কম সময়ে সুন্দর করা সম্ভব না। যদি সুন্দর করা সম্ভব না হয় তাহলে লেখা স্পষ্ট হতে হবে, অর্থাৎ আপনি কি লিখলেন সেটা যাতে ভালো করে বোঝা যায়। আরেকটা বিষয় হচ্ছে সময় মেনটেন আর সময় ম্যানেজমেন্ট, এটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রত্যেকটা প্রশ্নের জন্য কত মিনিট সময় নিতে হবে সেটা বাসায় আগে থেকে প্র্যাকটিস করতে হবে। তাহলে আপনি যদি দেখেন, খেয়াল করেন, আপনাকে যদি কোনো পরীক্ষায় 10টি প্রশ্নের উত্তর দিতে হয়, সেই ক্ষেত্রে আপনি এখানে যে 3 ঘন্টা সময় পাবেন, 3 ঘন্টা সময়ের ভিতরে আপনাকে এখান থেকে 18 অথবা 15 মিনিট এর ভিতরে আপনি যাতে একটা প্রশ্নের উত্তর করতে পারেন। সেখানে ব্রড প্রশ্ন থাকতে পারে, আবার শর্ট প্রশ্ন একসাথে সংযুক্ত থাকতে পারে। এটা হচ্ছে একটা এক্সাম্পল। আরেকটা বিষয় হচ্ছে কিছু কিছু বিষয়ের উপরে দেখা যায় যে ভৌত বিজ্ঞান, জীববিজ্ঞান বা অন্যান্য কিছু বিষয় থাকে যেখানে সারণী উপস্থাপন করতে হয় এবং চিত্র অঙ্কন করতে হয়। আপনি যদি সারণী উপস্থাপন করেন তাহলে কিন্তু পরীক্ষার খাতা মেনটেন করতে অথবা যিনি খাতা দেখবেন ওনার বুঝতে খুবই সহজ হবে। সেই ক্ষেত্রে আপনি অবশ্যই যেখানে সারণী উপস্থাপনা করা যায় সেই বিষয়টা খেয়াল রাখবেন এবং চিত্র সংক্রান্ত যে পরীক্ষাগুলো হয় সেখানে অবশ্যই চিত্রসহ আপনি বর্ণনা করবেন। তারপরে মার্জিনের যে বিষয়টা আছে, এই মার্জিনের বিষয়টা আমি দেখাবো, একটু অপেক্ষা করুন, এটা আমি দেখাবো। আর কোটেশন এবং প্রামাণ্য সংজ্ঞার ক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আমি যে কালি দিয়ে লিখছি নীল কালি, আমি যে কালি দিয়ে লিখছি আপনারা চেষ্টা করবেন বল পয়েন্ট এরকম নীল কালি দিয়ে লেখার জন্য, তাহলে এটা আলাদা ফোকাস করবে। আরেকটা হচ্ছে ধারাবাহিক উত্তর করবেন। ধারাবাহিক উত্তর করার মানে হচ্ছে যেহেতু আপনার প্রশ্ন সবগুলো, কোনো প্রশ্ন স্কিপ করা যাবে না, অর্থাৎ আপনি যদি মনে করেন যে 10টি প্রশ্ন সেখান থেকে 8টি প্রশ্নের উত্তর দিবেন, আপনি চেষ্টা করবেন 10টি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর যদি 10টি প্রশ্নের উত্তর দেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি 1 নং থেকে শুরু করার চেষ্টা করবেন, ধারাবাহিকভাবে 10 নং পর্যন্ত আসবেন। তাহলে এটার ক্ষেত্রে যে পজিটিভিটিটা বিষয়টা, যিনি খাতা দেখবেন তখন কিন্তু আপনার প্রতি একটা পজিটিভিটি আসবে, অর্থাৎ আপনি ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নের উত্তর জানেন এবং সবগুলো প্রশ্নের উত্তর দিয়েছেন, এরকম একটা পজিটিভিটি আসবে। আরেকটা হচ্ছে কলম ব্যবহার, যেটা আমি বললাম যে আপনি দুই ধরনের কলম ব্যবহার করবেন, একটা হচ্ছে কালো কালির কলম বল পয়েন্ট, আরেকটা হচ্ছে নীল, যেটা দিয়ে আমি লিখছি, ঠিক আছে, এই টাইপের কলমগুলো। আরেকটা বিষয় হচ্ছে কলমের ক্ষেত্রে আমি যেটা বলবো, আপনি এখন বাসা থেকে যে প্র্যাকটিস করবেন যে কলমগুলো দিয়ে, যে ব্র্যান্ডের কলমগুলো দিয়ে প্র্যাকটিস করবেন, এই ব্র্যান্ডের কলমগুলোই কন্টিনিউ প্র্যাকটিস করবেন এবং এইগুলো পরীক্ষার হলেও আপনি কন্টিনিউ করবেন। অর্থাৎ আপনি যে কলম দিয়ে লিখে অভ্যস্ত এই কলমটাই যাতে সবসময় থাকে, বিষয়টা এরকম আর কি।
আরেকটা হচ্ছে পয়েন্ট এবং স্টেপের ক্ষেত্রে যেটা বলবো, পয়েন্ট এবং স্টেপগুলো অবশ্যই আপনি নীলকালি দিয়ে করে দিবেন। আমি দেখাবো আপনাদের হাতের লেখার একটা পাতা দেখাবো, সেখানে কিভাবে লেখা আছে এই বিষয়টা দেখাবো। এখন এখানে একটা প্রশ্ন আছে যে ছোট প্রশ্নের ক্ষেত্রে আপনি কয় পৃষ্ঠা লিখবেন আর বড় প্রশ্নের ক্ষেত্রে কয় পৃষ্ঠা লিখবেন। ধরেন ছোট প্রশ্ন যদি নাম্বার থাকে, যেহেতু আলাদা 2 নম্বর থাকতে পারে, 3 নম্বর থাকতে পারে, এই টাইপের নাম্বারগুলো সাধারণত থাকবে। ছোট প্রশ্নের ক্ষেত্রে আপনি লিখবেন এবং বড় প্রশ্নের ক্ষেত্রে আপনি লিখবেন কত পৃষ্ঠা করে মেবি। এই বিষয়টা যদি আপনি ক্লিয়ার বুঝতে চান তাহলে কিন্তু এটা প্রশ্নের ধরন অনুসারে কিন্তু এটা পৃষ্ঠা কম বেশি হতে পারে। তবে আপনি চেষ্টা করবেন 4 থেকে 5 পৃষ্ঠা কম পক্ষে বড় প্রশ্নের ক্ষেত্রে, আর এখানে চেষ্টা করবেন 2 থেকে 2.5, 2 থেকে 2.5 এটা চেষ্টা করবেন। তবে এটা কিন্তু মূলত নির্ভর করবে নম্বর ভিত্তির উপরে, অর্থাৎ কত নম্বর দেওয়া আছে সেটার উপরে। অনেক সময় দেওয়া থাকবে একটা ছোট প্রশ্নে 2 নম্বর, অনেক সময় দেওয়া থাকবে 3 নম্বর। এই বিষয়টা খেয়াল করবেন। এই বিষয়টার উপরে ভিত্তি করে কিন্তু মূল বিষয়বস্তু যেটা থাকবে সেটার উপরে কিন্তু আপনার পৃষ্ঠার সংখ্যাটা এবং যে বিষয়গুলো থাকবে, মূল যে বিষয়গুলো থাকবে সেগুলো উপস্থাপনা করতে হয়তো এই পরিমাণে আপনার যেতে হতে পারে। এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি প্রশ্ন উপস্থাপনা করবেন কিভাবে খাতায়, এই বিষয়টা আমি একটু কনফার্ম করে দিই। দেখেন, এটা হচ্ছে একটা লেখা, ঠিক আছে, এইটা একটা লেখা। আর মার্জিনের ক্ষেত্রে যেটা আমি বলছিলাম, মার্জিনের ক্ষেত্রে প্রথমে আপনি খাতা হাতে নিয়ে যে কাজটা করবেন, প্রথমে এইভাবে মার্জিন দিয়ে দিবেন। প্রথমে এখানে মার্জিন দিয়ে দিবেন এইভাবে, প্রথমে এই মার্জিনটা দিবেন শুরুতে, তারপরে এই মার্জিনটা দিবেন আপনি, ঠিক আছে। আর এই ধরনের স্কেলগুলো ব্যবহার করবেন যেখানে 1 ইঞ্চি পরিমাণ উল্লেখ করা আছে। রাবারের যে স্কেলগুলো থাকে এগুলো কিন্তু 1 ইঞ্চি থেকে বেশি থাকে, আপনি এটা ইউজ করতে পারেন। আর আরেকটা বিষয় খেয়াল করেন, খাতার মধ্যে আপনি যদি মনে করেন যে নীল কালি ব্যবহার করেন তাহলে কোথায় কোথায় এগুলো ব্যবহার করতে পারেন। যেমন 1 নং প্রশ্নের উত্তর, 2 নং প্রশ্নের উত্তর, এই কথাটাতে এগুলো ব্যবহার করতে হয়। যে ভূমিকা দেওয়া আছে, তারপরে দেওয়া আছে এখানে রাষ্ট্রবিজ্ঞান শব্দের উৎপত্তি কী, প্রামাণ্য সংজ্ঞা এবং প্রামাণ্য সংজ্ঞা কে দিলেন অধ্যাপক আর জে গেটেলের মতে। এই যে মূল যে বিষয়গুলো, এই মূল বিষয়গুলো আপনি এই যে কলমটা, এই কলমের কালি দিয়ে আপনি বাসায় অবশ্যই আগে থেকে প্র্যাকটিস করবেন, তাহলে কিন্তু পরীক্ষা হলে লিখতে পারবেন। আরেকটা বিষয় খেয়াল করতে হবে যে আপনি যখন একটা স্টেপ লিখবেন বা একটা বিষয় সম্পর্কে লিখবেন, সেখানে কিন্তু একটু গ্যাপ থাকবে, একটা গ্যাপ থাকবে। এই গ্যাপটার যে বিষয়টা, এটা খেয়াল রাখতে হবে। আর যখন আপনি কোনো পয়েন্ট লেখা শুরু করবেন তখন এই যে বিষয়টা, এটা খেয়াল রাখবেন। এতটুকু গ্যাপ রেখে দ্বিতীয় লাইনটা এখান থেকে শুরু করলেন, ঠিক আছে, এরকমভাবে এতটুকু গ্যাপ রেখে দ্বিতীয় লাইনটা এখান থেকে শুরু করলেন, এরকমভাবে শুরু করলেন এবং খাতার শেষ পর্যায়ে এসে কিছুটা জায়গা আপনাকে রেখে দিতে হবে, অর্থাৎ একটা লাইন এখানে ধরবে কিন্তু এই লাইনটা আপনার লেখার প্রয়োজন নাই, আপনি পরবর্তী পৃষ্ঠায় চলে যাবেন। ব্যাপারটা হচ্ছে এরকম। আপনি যদি এভাবে খাতাগুলো উপস্থাপনা করেন তাহলে আর এই যে বিষয়গুলো আমি নিয়ে আলোচনা করলাম, এই বিষয়গুলো যদি আপনি একটু খেয়াল করেন তাহলে কিন্তু লিখিত পরীক্ষায় আপনি যে কোনো সাবজেক্ট থেকে ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ।